কাজ করে আবার রুমে এসে খানা পাকানো কত বড় যে কষ্ট। এক ঘন্টা কাজ করলেও অনেক ভালো, কিন্তু পরিশ্রমে কাজ করে রুমে এসে যদি আবার খানা পাকানো লাগে, অনেক কষ্ট লাগে তখন। দেখছেন চেহারার অবস্থা হয়েছে কি, কাজ করে এসে আবার পাকানো। এখন পাকায় আসছি, গোসল দিব, গোসল দেওয়ার পরে আবার খানা, খানার পরে ঘুমানো। এই হচ্ছে প্রবাসীর জীবন। কেউ যদি সৌদি আসতে চান তাহলে আমার ইনবক্সে নক করবেন, অ্যাভেলেবেল কাজ আছে, সমস্যা নাই, ভিসা দেওয়া যাবে। কেমন? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।